বাংলাদেশ সংগ্রামী সাধারণ সম্পাদক, শ্যামনগর উপজেলা পরিষদের যোগ্য চেয়ারম্যান, বিষয়ক সম্পাদক, উপজেলা পরিষদের সুযোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট নারী নেত্রী মিসেস খালেদা আইয়ুব ডলি, মৎস্যজীবী লীগের সম্মানিত সাধারণ উপস্থিত রয়েছেন শ্যামনগর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত উপস্থিত রয়েছেন শ্যামনগর উপজেলা মৎস্যজীবী লীগের সম্মানিত সহসভাপতি জনাব সাংবাদিক মনসুর আলম, মৎস্যজীবী লীগের সম্মানিত ভাই এবং বোনেরা, যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনছেন, প্রিয় সাংবাদিক বৃন্দ, মহানায়ক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন বঙ্গবন্ধু পরিবারের যে সমস্ত আঠারো জন সদস্য, সেই আঠারো জন সদস্যদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। প্রিয় ভাই এবং বোনেরা, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাঙালির মহান নেতা, যিনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বাদ দেওয়ার জন্য, যিনি বাংলাদেশের মানুষকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর হাত থেকে শোষণ বঞ্চনা থেকে মুক্তি দেওয়ার জন্য জীবন যৌবনের চোদ্দ বছর কারান্তরে কাটিয়েছিলেন, বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে মুক্তি দেওয়ার জন্য যিনি লড়াই সংগ্রাম করেছেন, সেই জাতির মহান নেতাকে, যে নেতাকে পাকিস্তানি শাসক গোষ্ঠী হত্যা করতে সাহস করেনি, সেই নেতাকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দেশের কতিপয় সেনাবাহিনীর বিপথগামী সদস্য সেদিন নির্মম হত্যা করেছিল। পৃথিবীর ইতিহাসের নজিরবিহীন ঘটনা। শুধুমাত্র সেদিন একজন রাজনৈতিক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়নি, সেদিন হত্যা করা হয়েছিল বঙ্গবন্ধু পরিবারের আঠারো জন সদস্য। সেই সদস্যদের মধ্যে ছিল বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র শেখ রাসেল। যখন তাকে বন্দুকের তাক করা হয়েছিল, সেদিন সেই রাসেল বলেছিল, তোমরা আমাকে হত্যা করো না, আমি তো বাংলাদেশে থাকবো না, আমি আমার বুবু শেখ হাসিনার কাছে যাব। সেদিন সেই শিশু রাসেলের সেই কথা তাদের মন গলেনি, নির্মমভাবে সেদিনেও তাকে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা আমরা সকলেই জানি, একটি হত্যাকাণ্ড সংঘটিত হলে আমাদের সকলের আইনের অধিকার, আইনের সুরক্ষা নেওয়ার সুযোগ থাকে, মামলা করবার সুযোগ থাকে। সেদিন উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু পরিবারের আঠারো জন সদস্য নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হল, অথচ সেদিন কোনো মামলা হলো না, বরং পরবর্তীতে মেজর জিয়াউর রহমান ইন্ডিমিনিটি অধ্যাদেশ অনুমোদন করে বঙ্গবন্ধু হত্যার পথ সেদিন রুদ্ধ করেছিল। একুশ বছর অপেক্ষা করতে হয়েছে।
বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সুযোগ নেওয়ার জন্য, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার করবার জন্য আজকের সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের নেতৃত্ব দান করছেন। সেদিন যারা স্বপ্ন দেখেছিল বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, তাদের সেই স্বপ্ন ব্যর্থতায় পরিচিত পরিচিত হয়েছে, তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সেই বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আমরা সেই বাংলাদেশে বসবাস করছি। আর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এক বুক ব্যথা নিয়ে তিনি পিতা মাতা ভাই বোন সকলকে হারিয়ে শুধুমাত্র বাংলাদেশের মানুষের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবার জন্য উনিশশো একাশি সালের সতেরোই মে এই বাংলাদেশে এসেছিলেন। আমরা এই বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। সেখানে আমাদের যারা মৎস্যজীবী হিসাবে দেয়, আমাদের এই সাতক্ষীরা জেলাকে হোয়াইট গোল্ডের দেশ হিসেবে পরিচিত করেছে, সাদা সোনার দেশ হিসাবে আপনাদের পরিশ্রমের মধ্য দিয়ে পৃথিবীতে আমাদের সাতক্ষীরা জেলা সাদা সোনার দেশ হিসেবে পরিচিত, তারাও এই আওতার বাইরে নয়। যখন মাছ ধরতে পারেন না তখন জননেত্রী শেখ হাসিনা ভেবেছেন আমার মৎস্যজীবীরা যখন মাছ ধরতে পারে না তখন তাদের অন্নের ব্যবস্থা করবার জন্য তিনি সকলকেই মৎস্যজীবীদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে থাকেন, চাউল দিয়ে সহযোগিতা করে থাকেন। প্রিয় ভাইয়ের আমার, অনেকেই হয়তো বিভিন্ন কারণে বঞ্চিত হচ্ছেন, আপনাদের নেতৃবৃন্দ রয়েছে, সকলের মাধ্যমে আমরা আপনাদের সাথে এবং পাশে থেকে আপনাদের ন্যায্য অধিকার আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদের সাথে থাকবো। আজকের এই শোক দিনে প্রত্যাশা ব্যক্ত করে বঙ্গবন্ধু পরিবারের নিহত সকল সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।